cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে crypto বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব মার্কেট সম্পর্কে আমরা প্রথমে একটুখানি কথা বলার চেষ্টা করব এবং লাস্ট কিছু সময় ধরে আপনারা অলরেডি প্রচুর মানুষের কিন্তু বলা যায় থেকে নলেজ নিয়েছেন এবং কেউ মার্কেটকে কিন্তু বলা যায় 70,000 পাঠিয়ে দিচ্ছিল, কেউ মার্কেটকে পাঠিয়ে দিচ্ছিল হচ্ছে $50,000, কেউ মার্কেটকে আবার $30,000 কিন্তু পাঠিয়ে দিচ্ছিল। প্রত্যেকটা সময় যখনই কিন্তু মার্কেট ডাম্প করেছে অলওয়েজ কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করেছি এবং যখন মার্কেটে কিন্তু বলা যায় প্যানিক সিচুয়েশান, বারবার আপনাদের বলেছি যে মার্কেটে কিন্তু বলা যায় বাউন্স ব্যাক আসবে, মার্কেটে কিন্তু মোমেন্টাম আসবে। এখন ব্যাপার হচ্ছে এখন মার্কেটের মধ্যে আমরা বেশ কিছুটা মোমেন্টাম দেখতে পাচ্ছি, তো এই জায়গায় আমাদের অতি উৎসাহী হওয়ার দরকার নেই। কিন্তু নর্মালি আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু বারবার যে খারাপ সময়টা ছিল, যেখানে আমি আপনাদের বারবার বলছিলাম যে মার্কেট কিন্তু কামব্যাক করবে, তার কারণটা কি, যখনই এই মার্কেটকে আমরা দীর্ঘ সময় নেগেটিভিটিতে দেখি, এক্সট্রিম ফিয়ারে দেখি, মার্কেট কিন্তু খোলস ছেড়ে বেরিয়ে আসে এবং যখনই কিন্তু এই ধরনের ফিয়ার তৈরি হয় সেই সময় কিন্তু আমরা দেখি যথেষ্ট ভালো পরিমাণে কিন্তু বলা যায় কামব্যাক। আপনাদের হয়তো মনে থাকবে বিটেন্সার টাও যে কয়েনটা আমরা দেখিয়েছিলাম আপনাদের এবং 266 ফার্স্ট টাইম, এবং তারপরে কিন্তু বলেছিলাম 213 থেকে 14 ওপেন টেলিগ্রামে কিন্তু আপনাদের সেই যে কল সেটা কিন্তু আমি দিয়েছিলাম। তো আপনারা যারা সেটা দেখেছিলেন এবং প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করেছিলেন তারা কিন্তু আজকে দারুণ একটা ভালো জায়গায় আছেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমাদের যে ডিসিএ প্রাইসটা আমাদেরকে মোটামুটি নিয়ে গেছে 230-এর কাছাকাছি এবং আজকে এখন দাঁড়িয়ে কিন্তু বিটেন্সার টাওয়ের প্রাইস চলছে কত, 295, যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো পার্টিকুলারলি যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু জিনিস আমরা অকেশনালি আমরা বলে থাকি যেখানে কিন্তু অল্প অল্প সময়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই মার্কেট থেকে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে এই মার্কেটে কিন্তু পেশেন্স খুব দরকার, ধৈর্যের খুব দরকার এবং সবথেকে বড় কথা এই মার্কেটে আপনাকে টিকে থাকতে গেলে কিন্তু বেশ কিছুটা সময় কিন্তু আপনাকে দিতে হবে এবং এমন কিছু কিছু সময় আসবে যে সময় কিন্তু আপনি কোনোভাবেই আপনার মনে হবে না মার্কেট পাম্প করবে। আবার এমন কিছু কিছু সময় আসবে যে সময় কিন্তু আগামী দিন আসতে চলেছে যখন আপনাদের মনে হবে না মার্কেট ডাউন হবেই। তার কারণ কি, মার্কেটে যদি আমরা দেখি লাস্ট 3-4 দিন ধরে মার্কেটে কিন্তু পাম্প আসছে। এইবার আপনাদের মনে হবে মার্কেট তো আর ডাম্প হবে না, মার্কেট তো আর কারেক্ট হবে না, মার্কেট এবার উপরের দিকেই উঠে যাবে। আবার কেউ কেউ কী ভাববেন যে মার্কেট এখান থেকে এই যে বাড়লো এবার মোটামুটি ডাউন হয়ে এবার সোজা বিয়ার মার্কেটে চলে যাবে। তো এই যে ধারণা বা এই যে চিন্তাভাবনাগুলো, এই চিন্তাভাবনাগুলোকে একটুখানি সাইডে রেখে আপনাকে টাইম টু টাইম এবং সময় থেকে সময়ে আপনাকে চিন্তাভাবনা করতে হবে, আপনাকে কিন্তু চার্ট দেখতে হবে। আমি বারবার আপনাদের গতকালকে যে ভিডিওটা দিয়েছি সেখানে আপনাদের জানিয়েছি যে 94,300 হচ্ছে আমাদের একটা বড় রেজিস্ট্যান্স বা গাঁট আমরা বলতে পারি।
তো এর ওপরে যখনই কিন্তু ডেলি ক্যান্ডেল ক্লোজ দেওয়া শুরু করবে এবং যখনই কিন্তু একটা উইকলি ক্যান্ডেল দেবে, আমরা কিন্তু কিছুটা বুলিশ থাকবো এবং মার্কেটের মোমেন্টাম কিন্তু আমরা আরও আপসাইড দেখবো। আপনারা যদি bitcoin ডমিনেন্সের চার্ট দেখেন এবং আপনারা যদি ইউএসডিটি ডমিনেন্সের চার্ট দেখেন, তাহলে বুঝতে পারবেন মার্কেটের মধ্যে যে পজিটিভিটি সেটা কিন্তু আসার কিন্তু কারণ আছে। এবং গতকাল আমরা bitcoin ডমিনেন্স নিয়েও কিন্তু আলোচনা করেছিলাম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু মার্কেট দেখে আমাদের খুব ভালো লাগবে, তার কারণ হচ্ছে মার্কেট এই মুহূর্তে দাঁড়িয়ে বাড়ছে। কিন্তু এই ভালো লাগাটা তখনই ভালো লাগা যখন কিন্তু আপনি মার্কেটের খারাপ ফেজটা কাটিয়ে আসবেন, বা খারাপ ফেজে যখন মার্কেটে কিন্তু বলা যায় সবাই মার্কেট থেকে পালিয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি যদি আপনার যে পেশেন্স, আপনার যে মোটামুটি বলা যায় যে মানসিকতা, সেটাকে যদি ঠিক রাখতে পারেন এবং প্রপার সময় কিন্তু আপনি যদি হাতুড়িটা মারতে পারেন, মানে আপনার যে বাইং জোন সেটাকে কিন্তু ক্লিয়ার করতে পারেন, তবে কিন্তু আপনি সেই জায়গাটা দেখবেন। আদারওয়াইজ কিন্তু আমরা ইথিরিয়ামকে $2800, $2600 বলে বলে কিন্তু আমরা ফেড আপ হয়ে গেছি। আজকে $3300 টাচ করেছে, এই সময় কিন্তু অনেকেই বলবে যে ইথেরিয়াম কি দাদা কেনা যাবে, কোশ্চেনটা কিন্তু এখন আসবে, ঠিক আছে? তো বারবার এই জন্যে বলা, যে কারণে বলা যে সোলানাকে 120 থেকে 125 এবং সোলানার যে রেজিস্ট্যান্স 144-এ, তো ইজিলি কিন্তু এই জায়গায় কিন্তু আমরা দেখতে পারি। তো এই জিনিসগুলো আপনাদের কিন্তু বারবার আমরা আলোচনা করার চেষ্টা করেছি এবং অবভিয়াসলি যারা টেলিগ্রামে জয়েন আছেন তারা তো জানেনই, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমরা টেলিগ্রামে আলোচনা করি। অ্যাট the same time যারা কিন্তু অলরেডি ভিআইপিতে আছে তাদের কাছে এই জিনিসগুলো কিন্তু ছিল নখদর্পণে। তার কারণ কি, লাইভ ক্লাসে কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। এবং সবথেকে বড় কথা হলো যে কনফিডেন্সটা আপনারা পান না সিঙ্গেল সিঙ্গেল নিজে নিজে ট্রেড করলে এবং ম্যাক্সিমাম জোন আপনারা কিন্তু গ্যামলিং করেন, তো সেই জিনিসটা কিন্তু বলা যায় আপনার কনফিডেন্সের যে ঘাটতি বা কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কোথায় এন্ট্রি, কোথায় বাইং জোন, সমস্ত কিছু কিন্তু আমার যে ক্লাস, সেই ক্লাসে কিন্তু আমি শেখাই হাতে ধরে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যে কনফিডেন্স সেটা কিন্তু ইজিলি বুস্ট আপ হয়। যে কারণে আমি বারবার আপনাদের বলি টেলিগ্রাম জয়েন করুন এবং পিন পোস্টে ক্লিক করে দেখুন যে অ্যাবসোলুটলি ফ্রিতে কীভাবে আপনি আমার সাথে জুড়তে পারেন এবং আমার সাথে কিন্তু বলা যায় কাজ করতে পারেন অ্যাবসোলুটলি ফ্রিতে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এবং এইভাবে কিন্তু বলা যায় আপনি একটা মেন্টরের সহিত যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেট থেকে শিখবেন এবং প্রতিনিয়ত কিন্তু বলা যায় মার্কেটকে কাছ থেকে কিন্তু জানবেন। শুধুমাত্র আপনি 4টে 5টা ভিডিও দেখে এবং ইউটিউবে যত ভিডিও আছে আপনি সার্চ করে নিলেন এবং দেখে ফেললেন এবং ভিডিও দেখে আপনি কয়েন বাইং করতে শুরু করে দিলেন, আপনি পারবেন না। তার কারণ হচ্ছে cryptocurrency মার্কেটে কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে হাজারো হাজারো কয়েন আছে। তো আপনি যদি শুধু ভিডিও দেখে কয়েন বাইং করতে থাকেন, শুধুমাত্র কয়েন বাইং করে লসই করতে থাকবেন, কিন্তু কোনো কিছু শেখা হবে না আপনার। তো অবভিয়াসলি এই মার্কেটে যদি আপনি এসেছেন, এই মার্কেট এখন আগের থেকে অনেক বেশি টাফ হয়ে গেছে। এখন কেউ আপনাকে দেখবেন না যে ভিডিও করে বলছে যে 20x, 30x, 50x, 100x, তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ডিফিকাল্টিস আলাদা লেভেলে এসছে। এবং সবথেকে বড় কথা হলো অল্ট সিজন, এই যে মার্কেট টুকটাক পাম্প করছে, এটাকে দেখে যদি আপনি ভাবেন অল্ট সিজন চলে এসছে, এটা কিন্তু একেবারেই নয়। কারণ অল্ট সিজন যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো সেই ধরনের বেনিফিট দেখব এবং যেটা আসার সম্ভাবনাও কিন্তু থাকছে, এমনটা নয় যে অল্ট সিজন আসার সম্ভাবনা নেই বা কিছু। কিন্তু মার্কেটে কবে এই জিনিসটা হবে এবং প্রপার সময় কিন্তু বলা যায় আমরা সেটা যদি ট্রিগার করতে পারি, বুঝতে পারি এবং সেখানে কিভাবে এন্ট্রি নেবো আমরা সেই জায়গাগুলো যদি না জানি, কিভাবে একটা কয়েন যদি ব্রেকআউট হয় সেই ব্রেকআউট পয়েন্টে যদি আপনি এন্ট্রি না নিতে পারেন এবং সেটা এন্ট্রি নেওয়ার জন্য আপনি যদি না শেখেন যে একটা কয়েন ব্রেকআউট হলে কোন জায়গায় এন্ট্রি নিতে হয়, তো তাহলে তো প্রবলেম হবে। যে জিনিসগুলো আমরা হাতে ধরে শেখাই আমাদের ক্লাসে এবং যেখানে কিন্তু আপনি লাইভ আপনারা কিন্তু শিখতে পারবেন। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন এবং অবভিয়াসলি আগামী সময়ে কিন্তু বলা যায় মার্কেটের যে মোমেন্টাম সহ সমস্ত কিছু কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার যেমন চেষ্টা করছি এবং আমি আপনাদের বারবার বলেছি আমরা ভিডিও কম দেবো, কিন্তু আমরা অনেক বেশি নলেজেবল এবং সঠিক তথ্যবহুল ভিডিও দেওয়ার কিন্তু চেষ্টা করব। আপনারা জানেন যে মার্কেটের মোমেন্টাম কেন পজিটিভিটি এসছে। গতকালকে আমি ভিডিওতে বলেছিলাম যে যুদ্ধ হওয়া সত্ত্বেও বা বলা যায় আমেরিকার এত বড় একটা বলা যায় অ্যাটাক সত্ত্বেও কিন্তু মার্কেট কেন স্টেবল, উল্টে কিন্তু পাম্প করছে, এই নিয়েও কিন্তু আমরা গতকালকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি cryptobarta চ্যানেলে। তো এই জিনিসগুলোকে আপনাদের বুঝতে হবে যে মার্কেট মোমেন্টাম কি বলছে, মার্কেট কিভাবে কাজ করছে এবং অ্যাট the same time মার্কেটে যদি আপনি থাকেন সেক্ষেত্রে কিন্তু বলা যায় প্রত্যেকটা মুভমেন্ট কিভাবে কি হচ্ছে এবং কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কিভাবে কিন্তু বলা যায় আপনি মার্কেট থেকে আরও ভালো শিখতে পারেন, আরও ভালো নিজেকে কিন্তু ডেভেলপ করতে পারেন। তার কারণ হচ্ছে এই মার্কেটে আপনাকে থাকতে গেলে, টিকতে গেলে আপনাকে কিন্তু নিজেকে ডেভেলপ করতে হবে, নিজেকে নলেজ এর সাথে কিন্তু বলা যায় অবগত করতে হবে। নলেজ যদি না থাকে এই মার্কেটে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। দীর্ঘ সময় আপনাকে যে যেরমভাবে বোঝাক, যে যেরমভাবে বলুক, নলেজ কিন্তু বলা যায় দরকার অবভিয়াসলি। তো একটু একটু করে নিজেকে গড়ে তুলুন এবং একটু একটু করে কিন্তু শিখতে, জানতে, বুঝতে থাকুন। না হলে এই যে পাম্প আসছে আপনাকে বলবে মার্কেট এবার কিন্তু 100x হবে, 30x হবে, 50x হবে। মার্কেট যখন ডাউন হবে আপনাকে বলবে মার্কেট বিয়ার মার্কেটে চলে যাচ্ছে এবং আপনি সেটাই কিন্তু বিশ্বাস করে বসে থাকবেন। তো যেমনটা কিন্তু বলা যায় কেউ পজিটিভ বললে আপনি কিন্তু সেটা কিন্তু ইজিলি নিয়ে নেবেন না, তেমন কেউ নেগেটিভ বললেও সেটাকে কিন্তু ইজিলি নিয়ে নেবেন না। তার কারণ হচ্ছে এতদিন সবাই কিন্তু নেগেটিভ বলছিল মার্কেট বিয়ার মার্কেটে যাবে, আমি কিন্তু আপনাদের বারবার বলছিলাম মার্কেটে কিন্তু কামব্যাক আসবে, কামব্যাক আসবে, ওয়েট করুন, ওয়েট করুন, সঠিক সময় কিন্তু বলা যায় হাতুড়ি মারতে হয়। তো এই সঠিক সময় যদি আপনি হাতুড়ি মেরে থাকেন, ইথিরিয়ামকে যদি 2600 2800 বাইং করে থাকেন, বা যদি আপনি টাওকে যেমনটা আমরা বলেছিলাম সেই জায়গায় যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আপনি প্রফিটের মুখ দেখছেন। বা solana কে আমরা যে জায়গায় বারবার আলোচনা করেছিলাম, সেই জায়গায় যদি নিয়ে থাকেন ভালো সময় আপনি দেখছেন। তো এই জিনিসগুলোই হচ্ছে আসল জিনিস। এমনটা নয় যে মার্কেটে হিউজ কোনো রিকভারি হয়ে গেছে, মার্কেটে আপনি চান্স পাননি বা চান্স পাবেন না, এটা কিন্তু একেবারেই নয়। এমনটাও নয় কিন্তু বলা যায় সমস্ত কিছু কিন্তু বলা যায় বেড়ে গেছে বা সমস্ত কিছু কিন্তু বলা যায় আপনি মিস করে গেছেন, এমনটা কিন্তু আমরা বলতে পারি যে মার্কেটে কিন্তু বেশ কিছুটা রিকভারি এসছে এবং আপনি যদি ঠিকঠাক পজিশন নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা প্রফিটের মুখ দেখছেন, হ্যান্ডসাম প্রফিটের মুখ দেখছেন। তার কারণ হচ্ছে আমাদের সাথে যারা ছিল তারা কিন্তু ঠিকঠাক জায়গায় এন্ট্রি করেছে এবং ঠিকঠাক একটা প্রফিট কিন্তু তারা কামাচ্ছে, যেখানে কিন্তু কিছুটা লক ইন এখানে করতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপার মূল। আগামী সময় কিন্তু আমরা মার্কেটে আরও ভালো মোমেন্টাম দেখতে পারি জানুয়ারি এন্ড অবধি, যদি না এই ধরনের গতকালকেও আমি বলেছি যে যুদ্ধ শুরু হয়ে যায় বা কিছু হয়ে যায়, নর্মালি যেটা হওয়ার কথা নয়। এবং মার্কেটে কিন্তু বলা যায় আমরা আরও ভালো কিছু সামনের দিনে দেখতে পারি। এবং যেখানে কিন্তু আমরা এক্সপেক্ট করে বসেছিলাম কোয়ার্টার ফোর্থ আমাদের জন্য যথেষ্ট ভালো হবে 2025 সালে, সেটা কিন্তু একেবারেই হয়নি। কিন্তু কোয়ার্টার ওয়ান যেখানে কিন্তু কেউ এক্সপেকটেশন নিয়ে নেই, তার কারণ হচ্ছে এখনও অনেকের মনে হবে মার্কেট কিন্তু বিয়ার মার্কেটে চলে যাবে। এই যে র্যালিটা এসছে এটা হচ্ছে রিলিফ র্যালি, এরপরে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটে। আমি বলছি মার্কেট কিন্তু একেবারেই ওপরের দিকে উঠতে থাকবে, এটা কিন্তু হয় না, বারবার বলছি। তার কারণটা কি, মার্কেট কারেকশন হবে, এখান থেকেও মার্কেট কারেক্ট হবে, কারণ মার্কেট কিছুটা নিচে আসবে, রিটেস্ট করবে জায়গাগুলো, তারপরে কিন্তু আবার নেক্সট লেগ আপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করুন এবং শেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কেউ আপনাকে বায়াস দিয়ে দিল যে মার্কেট এখান থেকে ওপরের দিকেই যাবে, আপনি মেনে নিলেন যে হ্যাঁ মার্কেট এখান থেকে তো ওপরের দিকেই যাবে, আপনি নিজের ব্রেন ইউজ করলেন না, সেটা কিন্তু একেবারেই ঠিক নয়। আবার কেউ আপনাকে বলে দিল মার্কেট এখান থেকে নিচের দিকেই যাবে, মার্কেট আর উপরের দিকে যাবেন না, সেটাও আপনি মেনে নিলেন এবং ভাবলেন যে হ্যাঁ মার্কেট তো নিচের দিকেই যাবে, তো এটাও কিন্তু তেমন কিন্তু ঠিক নয়। মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে, কিভাবে পাম্প ডাম্প করছে, কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কোথায় রিটেস্ট, এই জিনিসগুলোকে ভালো করে বুঝতে হবে আপনাকে, মার্কেটে কিন্তু সময় দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করার চেষ্টা করুন। দেখতে থাকুন crypto বার্তা। টেলিগ্রামে কিন্তু আমরা সমস্ত আপডেট আগে দিয়ে দিই এবং পিন পোস্টে ক্লিক করলে কিন্তু আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে এবং অ্যাবসলিউটলি ফ্রিতে কিন্তু আপনারা আমার সাথে জুড়তে পারেন।